আজকে লাইফ ইম্প্রিজমেন্ট দিয়েছে উইত্রিশমেন্ট ফর লাইফ আর সঙ্গে পঞ্চাশ হাজার টাকা জরিমানা এই জরিমানাটা হচ্ছে ভিকটিম কম্পেনসেশন হিসাবেই পাবে আর যদি সেটা মানে উইদিন পিরিয়ডের মধ্যে না দিতে পারে তাহলে পরে আরও দু বছর ওর এক্সট্রা পানিশমেন্ট হবে আর ফাইভ হান্ড্রেড সিক্স সেকশান সিক্স এবং ফাইভ হান্ড্রেড সিক্স সেকশন সিক্স বক্স অ্যাক্ট এবং ফাইভ হান্ড্রেড সিক্সে ওর তিন বছর সাজা দিয়েছে মূলত মামলাটার বিষয়বস্তু ছিল যে ভিজি একটা বারো বছরের মেয়ে তার মা এই মামলাটা করেছিল বাবা বায়োলজিক্যাল ফাদার নিজের বাবা সে মার যখন ওই কাজে যেত এদের পরিবারটা খুব মানে গরিব পরিবার মা যখন কাজে যেত তখন বাবা এই মেয়েটির সঙ্গে বলাৎকার করত দীর্ঘদিন ধরেই তার সাথে সেক্সুয়াল রিলেশন করেছে সেই কারণে মেয়েটি যখন পারছেন না একদিন ওর মা বাড়িতে এসে দেখে যে মেয়ে কাঁদছে তখন বলছে কি হয়েছে তখন মেয়ের সমস্ত কিছু ওর মাকে বলে তখন ওর মা গিয়ে থানায় কেস করে সেই মামলার সেই মামলার আজকে রায় বেরোলো এটা দু হাজার বাইশে হয়েছিল কত মানে তারিখ আমার ঠিক মনে নেই তো আমি কাজে গিয়েছিলাম কাজ করতাম লোকের বাড়িতে তো কাজ দিয়ে যখন ফিরে আসছি বিকাল পাঁচটা কি কটা বাজবে তো এসে দেখি মেয়ে কান্নাকাটি করছে তো আমি যে কাজ দিস কেন কি হয়েছে তারপরে মেয়ে আমাকে সব বলার পরে সঙ্গে সঙ্গে মেয়ের গেল থানায় গেলাম গিয়ে অভিযোগ করলাম পরের দিন কি মেয়ের মেডিকেল হলো তারপরে এখানে নিয়ে আসলো কোটে বারাসাত কোটে কে অভিযুক্ত কে আমি আমার মেয়ে দুজন অভিযুক্ত না মানে আপনার ও মনোজিত মল্লিক মানে আমার স্বামী আমার বাচ্চার বাবা বাবাই নিজের মেয়েকে শারীরিকভাবে হ্যাঁ নির্যাতন করতে কতদিন ধরে এরকম চলেছে বেশ কয়েকদিন ধরে করেছে তারপর আপনার মেয়ে আপনাকে অভিযুক্ত জানান হ্যাঁ

আপনার স্বামীর বিরুদ্ধে অভিযোগ আপনি করলেন থানায় হ্যাঁ কত সালে বললেন এখন তো চাইছেন আজকে তো আমি গতকাল তো দেশে বসে আমি চাইছি যে ওর এরকম শাস্তি হোক যেন দ্বিতীয় বাবা এরকম কাজ না করে কারণ আমরা রাস্তায় রাস্তায় ভেসে বেড়াচ্ছি কারণ আমাদের থাকার জায়গা নেই আজকে যে আমার এত বড় রোগ বাঁচবো কি না জানি না আমাদের পাশে কেউ নেই বাবা মা গরিব থাকারও জায়গা নেই তোর এমন শাস্তি হোক দ্বিতীয় বাবা যেন এরকম কাজ না করে মেয়ে মেয়ে আছে ভালো একটা সরকারিভাবে একটা হসপিটালে দিয়েছি ওখানে পড়াশোনা করছে আর ছেলে আমার ছেলে আছে একটা বাপের বাড়িতে আছে আর আমি তো হচ্ছে চার পাঁচ মাস কাজ করতে পারছি না শরীরটা খারাপ পিছনে